আচ্ছা, তোমাদের কি মনে হয় যে ভূত আছে?
আমার তো মনে হয় আছে ভূত। আমার মনে হয় ভূত আছে। কেন বলতো? আমরা ছোটবেলায়, হ্যাঁ এই গল্পটা বলি তাহলে তোকে, শোন। আমরা ছোটবেলায় হচ্ছে আমাদের বাড়িতে ঢুকতে গেট, মেন গেট আমাদের বাড়িতে ঢুকতে, ঢুকে তখন আমার মা না তখন আমাদের হচ্ছে ইয়েতে রান্না করতো, মানে আঁচের উনানে গুল দিয়ে রান্না করতো, উনান ছিল, রান্না করছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা হচ্ছে আমি, আমার ভাই আর আমার এক দাদা আছে, দাদা আর আমার বোন ওই মানে ওখানে আমাদেরকে গরমের বলে খুবই, ধর গেটটা খুলে দিয়েছে, মেন গেটটা, মানে গরমের সময় হাওয়া আসবে বলে আমরা ওখানে বসে আছি।
হুম।
হ্যাঁ বসে আছি, আর আমার মা রুটি ভাজছে, রুটি ভাজতে দিয়ে আমরা সব শুয়ে আছি। তখন দেখছি কি আমাদের সামনের বাড়িতে একটা, ওই বাড়িটাতে বলে খুবই ইয়ে ছিল, মানে ভূত টুত ভয় লাগতো বলে, আর ছিল ভূত টুত।
ভয়।
পরে যারা বাড়ি কিনেছে, এখন আমরা পরে শুনলাম ওরা অনেক হচ্ছে সব সাধু টাধু নিয়ে এসে ওই বাড়িটাতে বাঁধিয়া মানে ইয়ে করে নিয়েছে, বাড়িটা বেঁধে নিয়েছে।
আচ্ছা।
হ্যাঁ বেঁধে নিয়েছে। তারপরে তোর হচ্ছে সব অনেক কিছু করেছে বাড়িটা, যজ্ঞ টজ্ঞ করে বাড়িটাকে ঠিকঠাক করেছে। ওই বাড়িটাতে ছিল বলে,
হুম।
ভূত।
ভূত টুত ছিল। আর তোর দেখছে, আমরা তখন তাকিয়ে দেখছি কি ওই বাড়িতে একদম পুরো হচ্ছে একটা, মানে ওই যেদিনকার আমরা ওই বাইরে ওখানে বসেছিলাম, ধর শুয়েছিলাম, তখন আমরা ছোট ছিলাম, প্রাইমারি স্কুলে পড়তাম, ছোট ছোট সব ভাই বোন আমরা তখন।
কবে তাকিয়েছিল? আচ্ছা আচ্ছা। হুম
আর দেখছি ওইখানে ওই বাড়িতে পুরো উঠানের মধ্যে সাদা শাড়ি পরে লম্বা একটা মানুষ দাঁড়িয়ে আছে। আমার মাকে আমরা বলছি, মা দেখো ওখানে কে দাঁড়িয়ে আছে। আমার মা, আমরা ধর আমাদের টর্চ ছিল, বড় টর্চ, আগে তো বড় বড় টর্চগুলো ছিল, ওই টর্চ নিয়ে যখন মানে যাচ্ছে কাছে, রাত্রে, রাত্রে
হুম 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 হুম। দিনের বেলা না রাত্রে? রাত্রেবেলা সাদা শাড়ি কি করে বুঝতে পারো?
মানে রাত্রে বোঝা যাবে না অন্ধকারে তুই সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে?
অন্ধকার তো অন্ধকার হয়ে যাবে না চারিদিকে।
না, বোঝা যাবে, বোঝা যাবে। আমাদের বাড়িতে লাইটটা জ্বলছে, আর ওই বাড়িতে তো লাইট জ্বলছে না, অন্ধকার।
মানে হালকা
হালকা।
হ্যাঁ বোঝা যাচ্ছে।
আলোর ছটা পড়ছে
তারপরে গিয়ে যখন আমরা টর্চ মেরে দেখছি কিচ্ছু নাই, আমরা পুরো দূরে থেকে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে কে,
হুম।
মানে স্পষ্ট।
স্পষ্ট একদম,
কত লম্বা?
মানুষ,
বেশ লম্বা, অনেকটা অনেকটা লম্বা।
মানে মানুষের সমান।
কিন্তু কি বলতো, আমরা দাঁড়িয়েছি বেশ মনে হচ্ছে কি উঁচুতে, ভূত কিন্তু কখনো এই যে মানে নিচুতে পা দেয় না,
তো কোথায় পাওয়া যায়? হাওয়াতে?
ওরা উঁচুতে থাকে সবসময়, ভূত শূন্যে ভাসে।
হাওয়া তো পাই নেই, তো কি করবে? মানে ও তো বডি আত্মা মানে হাওয়া।
ওরা, হ্যাঁ ওটা ওরা ওর জন্য ওরা হাওয়াতে ভাসে, উঁচুতে থাকে, ভূত পা দেয় না। ওর জন্য লোকে তখনই খেয়াল করে, ওই জিনিসটা দেখে যে ভূত মানে মেঝেতে বা মাটিতে পা দিয়ে আছে কিনা।
ভৌতিক কিছু অনুভূতি আমার জীবনেও হয়েছে, তবে কোনোদিনও সত্যিকারের ভূত আমি দেখিনি। তবে মামিরা একটা বাড়িতে ভাড়া থাকতো, যে বাড়িতেই মামিদের সাথে হয়েছে কিছু ভৌতিক ঘটনা, সেই ঘটনাই আমাদের সাথে শেয়ার করছে এখন।
জানিস তো নি, আমরা যেই বাড়িতে থাকতাম আগে, সেই বাড়িতে না একটা বয়স্ক করে, মানে বয়স্ক করে দেখা একটা বুড়ি ছিল, ঠিক আছে। বুড়িটা না একদিন অসুস্থ হয়ে দুর্গাপুজোর সময় একাদশীর দিন বুড়িটা মারা গেল। মারা গেল তখন হচ্ছে আমরা ছিলাম না বাড়িতে, আমরা গেছিলাম আমার শ্বশুর বাড়ি গঙ্গারামপুরে। হ্যাঁ তার মরে যাওয়ার পরে খবর পেলাম, যাই হোক, যে আমরা মাসিমা বলতাম, মাসিমাটা মারা গেল। কিছুদিন পরে দেখছি আমাদের একটা কলতলার দিকে একটা গেট ছিল। হ্যাঁ, গেটে হচ্ছে ওই মানে রাত্রে যেই 12টা 12:30 একটা বাজতো, গেটে তখন খুব আওয়াজ হতো, খুব শব্দ হতো। তা বাড়িতে নিচে আরও অনেক অনেকটা ভাড়া ছিল।
তো তখন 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 তো তুমি গঙ্গারামপুর গিয়েছিলে।
আমি গঙ্গারামপুরে ছিলাম, যখন আমরা আসলাম কি না, তখন ওরা আমাদেরকে গল্পটা বললো যে এরকম শব্দ হয়। তা আমরা শুনে ভাবলাম কি কি শব্দ হয়, ওটা মিথ্যা কথা মনে হয়, কিসের শব্দ হয়, থাক। তারপর দুই একদিন যাওয়ার পরে দেখি কি রাত্রিবেলায় ঠিক 1:30 বাজে খুব শব্দ, খুবই শব্দ। তখন আমি আবার হচ্ছে ভাবছি কিসের শব্দ, মানে যেমন টিন ঠিন বাজালে গেটের আওয়াজ হয় কি না, ওই রকম শব্দ, খুব আওয়াজ হচ্ছে।
কিরকম শব্দ? হুম।
তা যাই হোক, আরও তো পাশের ঘরে সবাই ভাড়া ছিল, তা ওরা কিন্তু ঘরের মধ্যে সবাই মানে উঠে পড়েছে। হ্যাঁ, উঠে ভাবছি কিসের শব্দ কিসের শব্দ এরকম। তারপরে ওরকম করার পরে আমাদেরকে ফোন করলো, যে এরকম শব্দ হচ্ছে, তাহলে সবাই একসাথে বেরায় বাইরে রাত্রিবেলায়।
সেই রাত 1:30টার সময়।
দিয়ে আমরা সবাই বেরালাম। বেরানোর পরে আমরা সবাই সাহস করে ওই গেটটা গিয়ে খুলে দিলাম। খুলে দেখছি তখন কোনো কিছু নাই, শব্দ টব্দ কিছু নাই, ঠিক আছে। এরকম মানে কিছুদিন খুব হলো ওরকম। হওয়ার পরে আমাদের তো ভয় লাগলো। দিয়ে আমরা নিচে এরকম সব ভাড়াটিয়ারা আলোচনা করছি, তো বাড়িওয়ালারা উপরে সব শুনতে পেতো, কিন্তু ওরা কোনো কিছু গুরুত্ব করতো না। ভাবতো যে আমরা যদি বলি তাহলে ভাড়া ঝাড় উঠে যাবে, এরকমের জন্য কিছু বলতো না।
হুম।
তাই আমরা কিন্তু খুব ভয় পেতাম নিচে।
হুম।
তারপরে একদিন দেখছি তখন শ্রাদ্ধ টাদ্ধ হওয়ার পরেই,
আচ্ছা, এগুলো শ্রাদ্ধর আগেরকার, আগে থেকেই মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো শ্রাদ্ধর আগেকার, শ্রাদ্ধ টাদ্ধ হয়ে গেল, তাও দেখি ওইরকম আমাদের আওয়াজ হয়। হ্যাঁ, আওয়াজ হয়, আর মনে হয় কে মনে হয় উঠানের মধ্যে হাঁটছে, এরকম একটা শব্দ।
রাত্রেবেলা, দিনের বেলা হতো কি?
দিনের বেলায় না, রাত্রিবেলায় হতো। তো একদিন রাত্রে দেখছি একটা না 12টা 12:30 একটা বাজে, যেমন কাপড় কাচে ওই মাসিমা যেমন কাপড় কাচতো ওই রকম আওয়াজ হচ্ছে।
আচ্ছা। হুম।
তা আমরা শুনেছি এটা, দিয়ে শোনার পরে একটু ভয় লাগলো।
সবাই শুনতে পেত।
হ্যাঁ, সবাই শুনতে পাচ্ছে এটা, তো ভয় লাগলো। কিন্তু বাড়িওয়ালারা শুনতে পেতো কিনা জানি না, ওরা কিন্তু কোনোদিনও কিছু বলতো না। হয়তো ভাবতো কি আমরা হয়তো চলে যাবো বাড়ি থেকে বা কোনো কিছু, ওর জন্য হয়তো বলতো না। তারপরে এরকম যাওয়ার পরে একদিন দেখছি হঠাৎ করে ওরা বাড়িওয়ালারা, ছেলে বউ সব মিলে ওরা হচ্ছে ইয়ে থেকে তারাপীঠ থেকে অনেক সাধু সন্ন্যাসী নিয়ে এসে নিচে বড় করে যেমন যজ্ঞ করে ধর ওইরকম যজ্ঞ করার জায়গা করেছে।
হুম।
যজ্ঞ করার জায়গা টায়গা করে বাড়িতে যজ্ঞ টজ্ঞ করছে। তারপরে উপরে সেই মানে সাধু ঠাধু মানে কি সব মানে ক্রিং রিং রিং লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, আর হচ্ছে ধূপ টুপ ছিটাচ্ছে, ঝাঁটার বাড়ি এই দৌড়া দৌড়ি ছুটা, মানে সব বলছে যে ওখানে ভূত তাড়াচ্ছে। মাসিমার আত্মা নাকি ছিল বাড়ির মধ্যে, আমরা শব্দ পাচ্ছি নিচে থেকে।
তোমরা উনি শব্দ পাচ্ছিল?
আর যখন ওরকম শব্দ হচ্ছে ওই বাড়িওয়ালার ছেলেটাকে আর মেয়েটাকে ওর মারা বাইরে পাঠিয়ে দিচ্ছে, ভয় পাবে বলে।
ওই ছেলে মেয়ে কত বয়স?
ছেলের তখন তাও হবে হয়তো 14-15 বছর, আর হচ্ছে না না 14 বছর এরকম হবে।
আচ্ছা, মানে বেশি না।
আর মেয়েটার বান্টির তখন 20-21 এরকম বয়স।
আচ্ছা।
তো ওদের কিন্তু দুই ভাই বোনকে ওর মারা পাঠিয়ে দিল, বললো তোরা চলে যা। ওরা দেখলাম চলে গেল, আর ওর বাবা মা ছিল বাড়িতে। এরকম আমরা যখন তো নিচে সব ভাড়াটিয়ার আলোচনা করছি কি হচ্ছে ওদের উপরে এরকম চিৎকার চেঁচামেচি, কারণ আমরা আবার ছিলাম তখন আমরা আবার ভয়ে বলছি যে না, আমরা জানি যে কেউ কিছু মরে টরে গেলে না ঘরের জানলা দরজা খুলে রাখতে হয়, কোনো কিছু বাড়িতে যদি এরকম কাজ হয়, কারণ তাহলে আত্মাটা যদি ওর ঘরে থাকে না বেরিয়ে যায় জানলা দরজা দিয়ে খুলে রাখলে।
হুম। আচ্ছা।
তখন আমি আবার সবাইকে বললাম যে সবাই আমরা জানলা দরজা গেট ঠেট যত আছে বাড়ির খুলে দিই, খুলে দিয়ে কিন্তু আমরা রান্না টান্না করলাম না, বন্ধ ভয়ে। তখন আমরা সব এক জায়গায় চুপচাপ বসে আছি ভয়ে। কি অনেকক্ষণ পরে মনে হয় 2.5-3 ঘন্টা পরে দেখলাম সাধু ঠাধু করলাম বাড়ি থেকে ওইগুলো করে চলে গেল। কিন্তু ওইটা করার পরে থেকে আর কোনো কিছু শব্দ টব্দ আমরা পাইনি বাড়িতে।
আচ্ছা, তো তুমি বলেছিলে যে ওই শ্রাদ্ধর দিন ওই পাউডারের কি একটা হয়েছিল, সেটা
ও শ্রাদ্ধর দিন আবার কি হলো, শ্রাদ্ধর দিন হচ্ছে মানে এটা অনেকে করে যে ঘরের মধ্যে যখন শ্রাদ্ধ হয়, হ্যাঁ, তখন ফাঁকা ঘরে ওই যে মাসিমা যে ঘরে ছিল সেই ঘরে না ঘরে ঢুকতেই বালি দিয়ে রেখেছিল, বালিটা প্লেন করে দিয়ে রেখে দিয়েছিল। যখন শ্রাদ্ধটা না না মানে কিছুটা জায়গাটা দিয়ে, অল্প জায়গাতে ঘরে ঢুকতেই, হ্যাঁ কিছুটা জায়গাটা দিয়ে বালি দিয়ে রেখে দিয়েছিল।
পুরো ঘরে? আচ্ছা।
তারপর যখন শ্রাদ্ধ টাদ্ধ হয়ে গেল, কাজ টাজ হয়ে গেল, তখন ওইখানকার ঠাকুরমশাইরা বললো এবার আপনারা ঘরটা খুলে দেখেন। তখন খুলে দেখছে পাখির ছাপের মতন হয় না, পায়ে পাখির ছাপ, হ্যাঁ ওইরকম ছাপ, হ্যাঁ হ্যাঁ।
তিনটা পা। রিং রিং করার পরে।
আর কোনো শব্দ হয়নি বাড়িতে। এখন আমরা তারপরে থাকতাম, কোনো ভয়ও পেতাম না, কোনো কিছু আর আওয়াজ টাওয়াজ হতো না বাড়িতে।
ভালো। ও, তুই তুই ভয় পাসনি?
ভয় পেতাম তো।
শুনতে পেয়েছিলিস?
ও হ্যাঁ, ও ভয় পেতাম,
সবাই শুনতে পেয়েছি আমরা।
ভয় পেতাম। আমরা আবার একদিন যখন ওইরকম খুবই চিৎকার হলো ধর,
একদিন রাত্রিবেলায় খুবই আওয়াজ হয়েছিল।
হ্যাঁ খুব যখন আওয়াজ হয়েছে না, তখন আমরা তখন সবাই মিলে বললাম কি যাই, গিয়ে দেখি ওই মানে গেটটা খুলে মানে কিছু মানে ধর 5-6টা মতন কুকুর ছিল।
হুম।
কিন্তু কুকুর বলা যে কুকুর, আমরা অন্য সময় যেমন কুকুরের মুখটা দেখি না, কিন্তু কুকুরের মুখটা সেই মুখটা ছিল না, কুকুরের মুখগুলো আলাদা ছিল।
মানে?
মানে কুকুরের মুখের মধ্যে না আমরা মনে হচ্ছে একটা ভয়ঙ্কর জিনিস যেমন দেখলে একটা ভয় পায় কুকুরগুলাকে দেখে, ওই রকম লাগছিল।
হুম।
মানে কুকুরের মধ্যে মনে হয় ওই ভূতের আত্মাটা ঢুকে গেছিল নাকি কি জানি, এরকম আমাদের লাগছিল। আমরা তো কুকুরগুলো যাই দেখে ভয় পেলাম, ধরো চলে আসলাম, কিন্তু তারপরে থেকে আমরা ওই গেটের শব্দ পেলে গেলে পারে কাউকে কিছু দেখতে পেতাম না, শুধু আওয়াজই পেতাম।
তো কয়দিন গেছো ওখানে?
আমরা তো 3-4 দিন গেছি ধর।
গেছিলে?
আগে তো ওরাও দেখেছিল।
হ্যাঁ, আমরা যখন বাড়িতে ছিলাম না, যখন আমরা গঙ্গারামপুর গেছিলাম,
আমরা যখন ছিলাম না তখন তো ওরাও দেখেছিল।
হুম।
তার আগে ধর হয় ওটা বেশি হয়েছে, বেশি হয়েছিল।
বেশি হয়েছিল তো?
ওরাও গিয়েছে, দেখেছে, আরো যারা ভাড়া থাকতো।
মানে তোমাদের সাথে আর যে ভাড়া থাকতো?
হ্যাঁ, খুবই শব্দ করতো গেটে।
মামিদের সাহস আছে, এটা তো মানতেই হবে। যখন জানে যে ভূতে শব্দ করছে, তারপরেও গিয়ে চেক করছে যে আদৌ ভূতেই শব্দ করছে কিনা। যাকগে, এতটা সাহস তো আমার নেই। তবে আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.